Hello friends, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দাদার বিয়ের মাটি তোলার মুহূর্তটা। তো তোমরা জানোই যে বিয়ে শুরু হলে প্রথমেই বিয়ের কাজ থাকে মাটি তোলা, আর সেটা কিন্তু করতে হয় বিয়েতে যারা আর কি ইয়েও থাকেন তাদেরকেই কিন্তু করতে হয়। তো দেখো এখানে দাদার বিয়ের এও কিন্তু আমি আর হয়েছিলাম আমার একটা দিদি, পরে একটা দিদাও আমাদের সাথে হেল্প করেছিল। তো যেদিন মাটি তোলা তো সেদিন কিন্তু আমি একাই ছিলাম। তো আমি কিন্তু প্রথমে এওর কাজটা করতে চাইনি, কারণ সত্যি কথা বলতে কি আমি কিন্তু মানে কোনো নিয়ম বলো বা বিয়ের কী কী করতে হয় এই সমস্ত কিন্তু আমি কিন্তু কিছু জানি না। এই সব জিনিস কিন্তু ভালো জানে আমার দিদি। তো দিদি কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে আর কি বেশিরভাগ এই কাজগুলো করে থাকে। তো আমি কিন্তু জানি না, তো আমি কিন্তু করতেও চাইনি। তো আমাকে কিন্তু মামি প্রচুর বকা দিয়েছে। মামি বলতে মানে যেই দাদার বিয়ে সেই দাদার মা বড় মামি। তো মামি আর আমার মা কিন্তু বকা দিয়েছে যে পারিস না, শিখতে তো হবে। তো যাই হোক কী আর করা যাবে, সে কারণেই কিন্তু যাই হোক ভালোই আনন্দও লাগছিল, করছিলাম। আর এইদিকে দেখো যেহেতু আমি কোনো কিছু জানি না, এইদিকে হচ্ছে আমার দিদি, তারপরে আমার এক মাওয়াই, তারপর দিদা সবাই এখানে কিন্তু ছিল, আর সবাই কিন্তু আমাকে বলে বলে দিচ্ছিল। যাই হোক কোনো কিন্তু অসুবিধে হয়নি। তো চলো দেখে নাও, এই যে দেখো আমরা কিন্তু এখানে এসে জায়গাটাকে ভালো করে একটা পরিষ্কার জায়গায় জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি। তারপর কিন্তু ওই জায়গার থেকে মানে পুজো দেওয়া হলো। তারপর ওখান থেকে কিন্তু মাটি নেওয়া হয়েছে। মাটি নেওয়া শেষে কিন্তু আবার একটা গর্ত করে যে পুজোর জিনিসগুলো কিন্তু সেখানে রেখে মাটি চাপা দিয়ে তারপর কিন্তু ওই জায়গাটা কিন্তু আবারও মুছে এই যে দেখো আমাদের মধ্যে নিয়ম, এই গামলাটাকে মানে মাথায় করে নিয়ে মানে বাড়িতে যেতে হবে। তো ঘরে ঢোকার সময় কেউ একটা ঘরের চালের ওপরে জল দেবে, তো সেই জলটা যেন আমার শরীর বেয়ে পড়ে আর কি, এই নিয়মটা আছে।
তো গাইস দেখো আমরা চলে এসেছি আমার বড় মামা বাড়িতে। আমি কি বলবো বুঝতে পারছি না।
মাটি তোলা শেষ, এখন আমি শুরু করলাম।
মুনু আমার বোন এখানে কাজ করছে, যার চ্যানেলেও ভিডিও দেবে। ওই যে আমার দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমার দিদুন ওই পাশে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, অত দেখাস না ভাই, নাইটি টাইটি পরে আসি।
তো জানি না দাদা বিয়েতে আমাদেরকে কি কি দেবে, আমরা তো চেয়ে যাচ্ছি সব কিছু। এই যে আমার ছোট মামি এখানে বসে আছে, ও দেবে না কিছু আমরা জানি, শুধু আমাদের মুখটাই ব্যথা হচ্ছে ওকে বলে বলে।
কপাল
আর এটা ঘরে ফিরে আসি সিঁদুরে দিয়ে।
মিষ্টি মুখ করানো হচ্ছে এখানে।
কি বলবে হুম মা।
কেন ভাবি?
তো এই হচ্ছে দাদা মানে পাত্র আমাদের, দেখে নাও সবাই।
বিয়ে বাড়ির কাজে লাগাবো।
লাগে।
পিসি ভাসতে ভাসতে একসাথে বড় হবে।
না, এ তোমার চেয়ে এবার লম্বা হয়ে গেল।
না বাবা, বোন যা লম্বা হয়েছে।
একসাথে বড় হয় তোমার।
তো এদিকে আমি হচ্ছি আয়ো বৈরতি। তো দাদা আমাকে শাড়ি দেয়নি, এবার বিয়েতেও যদি না দেয় তাহলে আমি এই নাইটিটা পরে এইভাবে এভাবে র্যাম্প শো করবো।
শাড়ি কিসের, লেহেঙ্গা চাও লেহেঙ্গা।
না, আমি লেহেঙ্গা পরবো না, আমি শাড়ি পরবো।
তুই লেহেঙ্গা পরে কিভাবে র্যাম্প শো করবি দেখা।
হ্যাঁ।
ব্লগারের ফ্যামিলি।
তো দেখো সব বোনেরা মিলে কিন্তু দাদাকে ঘিরে ধরেছি, কেউ লেহেঙ্গা চাচ্ছিলাম, কেউ আবার শাড়ি চাচ্ছিলাম। আর বুনু তো, ছোটো বুনুটা তো 17 লাখ টাকা দামি লেহেঙ্গা চেলো, তোমরা তো শুনতেই পেলে। তো যাই হোক, এগুলো নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছিলো। তারপর কিন্তু এখানে আমরা চার ভাই বোন মিলে নাচানাচি করেছি। তো সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কপিরাইট এসে যাবে। তো যাই হোক, আমরা ভাই বোনেরা একসাথে থাকলে এরকমই মজা করি। তো এ হচ্ছে বড় দাদা, তো আর এক দাদা আছে ছোট দাদা, ও কিন্তু প্রচুর ফ্র্যাঙ্কলি। আমরা সব ভাই বোন একসাথে থাকলে প্রচুর প্রচুর মজা হয়। তো বিয়ে কেবল শুরু, মানে আজকে শুধু biyer_mati_tola হলো, আর সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমার সাথে থেকো, অবশ্যই আমি বিয়ের সমস্ত মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে দেখো দাদাকে বলছিলাম তুই যদি শাড়ি না দিস আমি কিন্তু এও তোর বিয়ের, তুই যদি আমাকে শাড়ি না দিস আমাকে কিন্তু তোর সাথে চালুন নিয়ে যেতে হবে, তুই যখন যাবি বিয়ে করতে, তুই যদি শাড়ি না দিস আমি কিন্তু এই পানের বাটা নিয়েই যাব।